বেশিরভাগ কোয়েশ্চেন যেগুলো এসেছে, দিদি তোমার কি বিয়ে আছে, তুমি কি সিঙ্গেল, কবে বিয়ে করছো, তোমার স্বপ্ন কি? চলো আজ তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করা যাক।
Hello guys, welcome to my channel. আমি মৌ আর আপনারা দেখছেন আমার YouTube channel Mou 4 official. অনেক দিন ধরেই তোমরা আমাকে QNA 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 ভিডিওর জন্য অনেক অনেক রিকোয়েস্ট করেছো। শেষমেশ আজ নিয়ে চলে এলাম তোমাদের রিকোয়েস্টের ভিডিও।
চলো কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার আগে আগে কিছু তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিই। বেশিরভাগ কমেন্ট যেগুলো এসেছে যে দিদি তোমাকে মিষ্টি দেখতে, সুন্দর দেখতে, কিউট দেখতে। আর হলো যে কমেন্টে যেগুলো তোমরা ভরিয়ে দিয়েছো সেই কমেন্টটা হলো যে তোমার চোখগুলো খুব সুন্দর। Thank you so much যারা যারা এত সুন্দর কমেন্ট করেছো। চলো কোয়েশ্চেনে যাওয়া যাক এবার।
তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যাক 15K special QNA video. ফার্স্টে সামিয়া আক্তার আমায় কোয়েশ্চেন করেছে, আপু তোমার নাম কি? আমার নাম হলো মৌ। আর লিখেছে যে তোমাকে অনেক মিষ্টি দেখতে, thank you so much. পরবর্তী কোয়েশ্চেন হলো শ্রাবণী সাহা করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলায়। সাফেয়া হোসেন খান বলছে যে তুমি হিন্দু নাকি মুসলিম? আমি হলাম হিন্দু, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা জাতির প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে এবং সারা জীবন থেকে যাবে। পরবর্তী কোয়েশ্চেন করেছে সাহিল খান, বলছে তুমি কোন দেশে থাকো, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? আমি থাকি ইন্ডিয়াতে।
আর চৌধুরী আমাকে কোয়েশ্চেন করেছে তোমার বয়স কত? আমার বয়স 18।
আসাদুল মণ্ডল বলছে যে ক্রাশ আছে। হ্যাঁ গো ক্রাশ আছে। বিশ্বজিৎ আমাকে কোয়েশ্চেন করেছে তুমি কি কাজ করো? না না, আমি পড়াশোনা করছি, তার সাথে ইউটিউব করছি গো। তুল আমাকে কোয়েশ্চেন করেছে অনেকগুলো, চলো একটা একটা করে উত্তর দেওয়া যাক। তোমার প্রিয় রং? আমার প্রিয় রং হচ্ছে কালো। প্রিয় ফল? আম আর লিচু। তুমি হিন্দি বলতে পারো? না পারি না গো। আর প্রিয় গান? এখন আপাতত ট্রেন্ডিংয়ে যেই সংটা চলছে আমার খুব ভালো লাগছে, ঝলসে যাবো জানি মানছে না মন খানি, পাবো না জেনে মিছে মিছে কেন তোমাকে পেতে চাই, এই গানটা আমার ভালো লাগছে। তোমার প্রিয় মুভি? আমার প্রিয় মুভি হচ্ছে যে তোর নাম যে বইটা আছে বেঙ্গলিতে, ওটা আমার সবচেয়ে ফেভারিট। আর তুমি কি রান্না করতে পারো? না গো পারি না।
তারপরে মৌসুমি বলে একজন আমায় কমেন্ট করেছে, দিদি তোমার পরিবারে কতজন লোক আছে? আসলে আমি জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমার পরিবারটা হলো 11 জনকে নিয়ে। আমি, আমার দাদা, বাপি, মা, জেঠু, জেঠিমা, কাকু, কাকিমা, কাকু কাকিমার ছেলে মেয়ে, I mean আমার ভাই বোন, আর জেঠু জেঠিমার ছেলে মানে হচ্ছে আমার বড়দা। আর আমার দুই দির বিয়ে হয়ে গেছে, আমার দি আর বড়দির। আপাতত আমরা 11 জন মিলে একটা পরিবার। তারপরে একজন কোয়েশ্চেন করেছে দিয়া মণ্ডল, যে তোমার বাবা কি করে? আমার বাবা চাষবাস করে অ্যান্ড আমাদের নিজস্ব সেলুন আছে, সেখানে কাজ করে। রিয়া আমাকে কোয়েশ্চেন করেছে, তোমার পরিবারের লোক কি তোমাকে সাপোর্ট করে? হ্যাঁ, সবাই আমাকে সাপোর্ট করে। আর একটা কোয়েশ্চেন ছিল, গ্রামের লোক কিভাবে তোমাকে দেখে? আসলে আমার কিছু যায় আসে না, আমার গ্রামের লোক আমায় পছন্দ করছে কি করছে না, বাট ফ্যামিলির লোক সাপোর্ট করছে। আর নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে। আর আমার গ্রামের মানুষরাও আমাকে সাপোর্ট করে। তাসনিম জেনিন আমাকে কোয়েশ্চেন করেছে, দিদি শর্ট ড্রেস নাকি লং ড্রেস? Long dress. তারপরে বলেছে চিকেন অর মাটন? মাটন। তারপরে বলেছে যে Instagram or YouTube? Obviously YouTube. আর তারপরে দীঘা অর পুরী? দীঘা। আর বলেছে dancing or singing? Obviously dancing, কারণ আমার খুব ভালো লাগে নাচ করতে, তাই। তনু রায় আমাকে কোয়েশ্চেন করেছে, দিদি তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার হলো বিরিয়ানি। বাইরের যদি কোনো খাবার বলো সেটা বিরিয়ানি। আর রিনা বেগম আমাকে কোয়েশ্চেন করেছে, তুমি স্কুলে পড়ো? না না, আমি স্কুলে পড়ি না গো, আমি কলেজে পড়ি।
একজন আমাকে কোয়েশ্চেন করেছে, আমার একটা স্কুল ফ্রেন্ড, যার নাম নেওয়া যাবে না, তাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। কিছু মাস আগে তো বান্ধবী বান্ধবী করতিস, এখন বল তোর কাছে বান্ধবীরা আগে নাকি তোর মানে সিস্টাররা আগে? Obviously sister. কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেলে।
আমার বান্ধবীদের প্রতি তাই বলে আমার কোনো অভিযোগ নেই, আছে কিছু অভিমান যা কখনো প্রকাশ করা যাবে না। সবাইকে মন থেকে love you all sister and all বান্ধবী, love you and miss you.
Shantu Sadhu আমায় কোয়েশ্চেন করেছে, দিদি বিয়ে কবে করবে? এখন চলছে, চলুক না গো, এখন আমি বিয়ে করতে চাই না, এখন দেরি আছে, অবশ্যই বিয়ে করব, কিন্তু দেরি আছে গো এখন।
সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার আমি এখন দেব। দিদি তোমার বিয়ে আছে? দিদি তোমার বিয়ে আছে? ঠিক আছে, চলো কোয়েশ্চেনের অ্যান্সার দিই। আসলে আমি সারাদিন তোমরা যখনই নেট অন করবে তখনই দেখবে আমি লাইভে বসে আছি। তাহলে বলো, যদি কারোর বিয়ে থাকে সে কি সারাদিন লাইভ করতে পারবে? সম্ভব?
চলো আজকে আমি এখানেই শেষ করলাম আমার 15K special QNA video. যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত কোয়েশ্চেন করার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।